আপনি যখন দুনিয়াতে এসেছিলেন তখন আপনার কানে পৌঁছে দেওয়া হয়েছিল আল্লাহু আকবার আযান ইকামতের মাধ্যমে। যখন আপনি একটু পড়ার বয়সে উপনীত হয়েছেন তখনই আপনার বাবা মা আপনাকে শিখিয়ে দিয়েছেন আল্লাহু আকবার, আল্লাহ বড়। এভাবে যখন দৈনিক 5 ওয়াক্ত আযানের মধ্যে ইমাম মুয়াজ্জিন সাহেব আপনাকে ডাকতে থাকে আল্লাহু আকবার, যখন নামাজ পড়তে আসেন তখন ইকামতের মাধ্যমে আপনাকে দাওয়াত পৌঁছে দেওয়া হয় আল্লাহু আকবার, আল্লাহ বড়। এইভাবে যখন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, যখন আপনার খাটিয়া ইমামের সামনে রাখা হবে তখন এই চারটা তাকবীরের মাধ্যমে আপনার কানে পৌঁছে দেওয়া হবে আল্লাহু আকবার। যখন আপনাকে কবরে রাখা হবে তখনও বলা হয় আল্লাহু আকবার। আপনার জীবনের শুরু শেষ সবকিছু যদি আল্লাহু আকবারের দ্বারা হয়, তাহলে আপনি কেন মধ্যখানের সময়টা নিজের মনোরঞ্জনের জন্য ইহুদি নাসারাদের অনুসরণ করবেন, ইহুদি নাসারাদের অনুসরণ ইত্তেবা করবেন? আমি তো মনে করি একজন মুসলমান যে নিজেকে মুসলমান দাবি করে, যে নিজেকে মুসলিম দাবি করে, তার এনআইডি কার্ডের প্রয়োজন নাই। সে যদি নিজেকে মুসলমান দাবি করে তাহলে কশ্চিন কালেও একজন মুসলমান কোন ইহুদি খ্রিস্টান নাসারাদের অনুসরণ অনুকরণ করতে পারে না। 31st night এটা পালন করা কেন হারাম? শরীয়তের দৃষ্টিতে এটা কেন হারাম? অনেকগুলা কারণ যদি চাই আমি আপনাদেরকে বলতে পারি, আমি মাত্র 5টা কারণ বলবো। প্রথম কারণ হচ্ছে 31st night যে পালন করে সে স্বয়ং আল্লাহ তাআলার সাথে ইলাহকে সাব্যস্ত করলো। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ মিন জালিক।
এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর কিভাবে? যে ইতিহাস শুনাইলাম একটু আগে আপনাদেরকে, ইহুদি খ্রিস্টানদের আকীদা হলো তাদের ভালো অবস্থান আসা, তাদের খারাপ অবস্থান আসা, তাদের ভালাই আসা ভালাই যাওয়া, এটা তাদের দেবতা জানুস নামক দেবতার হাতে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমরা মুসলমান, আমাদের আকীদা বিশ্বাস, আমাদের ভালাই আসা, আমাদের ভালাই যাওয়া, এটার আকীদাকে, এটার বিশ্বাস আমরা কার উপর রাখি?
আল্লাহর উপরে।
যদি আল্লাহ তাআলার উপরে এটার বিশ্বাস আমরা না রাখি, অন্য কোনো বস্তুর উপর, অন্য কোনো ইহুদি খ্রিস্টানরা যাদেরকে ইলাহ বলে তাদের উপর যদি আমরা এই বিশ্বাস রাখি, তাহলে আল্লাহ তাআলার সাথে শিরিক হয় কিনা?
হয়।
মনে হয় হয় না। আল্লাহ তাআলার সাথে শিরিক হয় কিনা? আর আল্লাহ তাআলার সাথে যে ব্যক্তি শিরিক করে, আল্লাহ তাআলা বলেন আমি কশিন কালও তার এই গুনাহ আমি মাফ করব না। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ব্যতীত যত গুনাহ রয়েছে আমি আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দেব যদি তোমরা তওবা করো। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমি আল্লাহ কশিন কারো শিরক গুনাহ মাফ করব না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরক সবচাইতে বড় গুনাহ। এক আল্লাহ ব্যতীত অন্য কোন ইলাহ নাই, এক আল্লাহর সাথে অন্য কোন ইলাহকে সাব্যস্ত করা। ইহুদি খ্রিস্টানরা তারা আল্লাহ তাআলার সাথে তাদের ইলাহ জানুসকে সাব্যস্ত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা এই রকম কাজ করবে, আমি আল্লাহ তাআলার সাথে শিরক সাব্যস্ত করবে, আমি কশিন কালেও তাকে ক্ষমা করব না। তাহলে এক নম্বর যেটা বললাম, কেউ যদি 30 নাইট ফাস্ট পালন করে, সে জানুস দেবতার ইবাদত করলো। ইহুদি খ্রিস্টানরা যে এরূপ করেছিল সেও এরূপ করতেছে, সে এটা প্রমাণ করলো। আর এরূপ প্রমাণ করা মানে আল্লাহ তাআলার সাথে শিরিক করা, আর আল্লাহ তাআলার সাথে শিরিক করা মানে আল্লাহ তাআলা বলেন আমি শিরিক গুনাহ কশিন কালেও মাফ করবো না। এখন যে আপনি পালন করতেছেন, নববর্ষ পালন করতেছেন, আপনি ভাবেন, আপনি একটু চিন্তা করেন, সময় নেন, আপনি কি করতেছেন? যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আপনি আজকে তার সাথে শরীক করতেছেন, তার সাথে আপনি শরীক সাব্যস্ত করতেছেন। এই বললাম এক নাম্বার। দুই নাম্বার, যারা এটা পালন করে তারা কি গান বাজনার আয়োজন করে না?
করে।
অবশ্যই গান বাজনা এমন ভাবে তারা করে, আশপাশে 1 মাইল 2 মাইল পর্যন্ত মানুষ ঘুমাইতে পারে না ওই দিন রাত্রে। আর ঢাকা শহরের অবস্থা তো বললাম, আপনি যে একটু ঘুমাবেন ফজর আগ পর্যন্ত আপনার ঘুম হারাম। তো এই গান বাজনা শরীয়তে এটা কি হালাল নাকি হারাম?
হারাম।
আপনি যেটা পালন করতেছেন সেটাও হারাম, মাধ্যম হিসেবে যেগুলা ব্যবহার করতেছেন সেগুলোও হারাম। সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গান বাজনা সম্পর্কে বলতেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষদের মধ্যে থেকে কতি মানুষ এমন রয়েছে, কতিপয় মানুষ এমন রয়েছে, মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, যারা কিছু অনর্থক বিষয় ক্রয় করে, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আর ওই বিষয়গুলা তাদেরকে আল্লাহ তাআলার পথ ভুলিয়ে দেয়। এই গান বাজনা, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সহ 27 জন মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাপারে একমত পোষণ করেছেন। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গান বাজনা সম্পর্কে নাযিল করেছেন। মাইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, তাদের উদ্দেশ্য হচ্ছে তারা এই গান বাজনা দ্বারা মানুষকে আল্লাহ তাআলার পথ থেকে ফিরিয়ে আসবে। তারা এই গান বাজনা দ্বারা মানুষকে আল্লাহ তাআলার পথ থেকে ফিরিয়ে আনবে, আল্লাহ তাআলার পথ থেকে ফিরিয়ে আনে তাদেরকে গুমরা করবে। তাদের উদ্দেশ্য হচ্ছে গান বাজনা দ্বারা এটা।
লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন এমন লোক যারা, তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন আযাবের ব্যবস্থা করে রাখছে। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা গান বাজনা করে, যারা গান বাজনা নিয়ে সব সময় ব্যস্ত থাকে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে গান বাজনা শুনে, বিশেষ করে 31st night পালন করার ক্ষেত্রে যারা গান বাজনা সহকারে এগুলাকে পালন করে, আল্লাহ তাআলা বলতেছেন আযাবুম মুহিন, তাদের জন্য বড় লাঞ্ছনা করা আযাব আল্লাহ তাআলার কাছে অপেক্ষমান। 2 নাম্বার বললাম, গান বাজনা 39 ফার্স্ট আসলে এটা বাজানো হয়, প্রথম আল্লাহ তাআলার সাথে শিরিক হয়। 2 নাম্বার গান বাজনা বাজানো হয়, আল্লাহ তাআলা বলতেছেন যারা এমনটা করবে তাদের জন্য আযাব অপেক্ষমান। এখন আসেন হাদিস থেকে শুনবো, হাদিসের মধ্যে এই গান বাজনার ব্যাপারে কি আছে। বুখারী শরীফের 5590 নম্বর হাদিস। عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليكونن من أمتي أقوام يستحلون الخمر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা কওম আসবে, তারা গান বাজনাকে হালাল মনে করবে। নাউজুবিল্লাহ। গান বাজনাকে কি মনে করবে? হালাল মনে করবে। গান বাজনাকে হালাল মনে করবে, মদ গাঁজা খাওয়া এগুলাকে হালাল মনে করবে। আজকে আমাদের অবস্থা এমন, আমরা মনে করি যে সুদ খাওয়া হারাম, যে সুদ খায় ঘুষ খায় গোপনে খায়, ঠিক না? প্রকাশ্যে কিন্তু তেমন মানুষ খাইতে চায় না। অথচ সুদ ঘুষ এগুলো যেমন হারাম, গান বাজনা বাজানো হারাম। কিন্তু পার্থক্য এতটুকু, ওইটা মানুষ গোপনে করে, এটা প্রকাশ্যে করে। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা প্রমাণ পাই যে বাস্তবে এমন সময় আসছে যে মানুষ এখন গান বাজনাকে হালাল মনে করে। 2 নাম্বার গান বাজনার কথা বললাম। আজকে পুরো বিশ্বে এটা এখন প্রচার প্রসার হচ্ছে যে গান বাজনা কোরআন হাদিসে নাই। অথচ আমি যে আয়াত বললাম, এই আয়াতের মধ্যে 27 জন মুফাসসিরিনে কেরাম একমত পোষণ করেছেন, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গানকে হারাম করেছে। হাদিসের মধ্যে থেকেও আপনাদেরকে দেখাইলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে বলাইছেন যে এমন একটা সময় আসবে, যে সময়টা আসলে আমার উম্মত তারা গানকে তারা হালাল মনে করবে। এ বললাম 2 নাম্বার। 3 নাম্বার, যখন 39 পাস আসে তখন পুরা বিশ্বে নাচ গান এগুলা তালে তালে নাচিয়ে মদ পান করা হয়। এখন আপনারা বলবেন যে হুজুর আমরা তো মদ খাই না। মদ না খেলেও মদের বিকল্প যেটা আছে সেটা আমরা ব্যবহার করি।
মদ হারাম, এটা স্পষ্ট কোরআনের মধ্যেও আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন যে মদ হারাম। এখন মদ খাই না ঠিক আছে, কিন্তু মদের বিকল্প কি সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন। রাসূল কি বলে শুনেন, عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يشربن ناس من أمتي। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন একটা উম্মত আসবে, এমন একটা কওম থাকবে যারা মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, যারা মদের নাম পরিবর্তন করে মদ খাবে। এখন এটা কেমন কথা? রাসূল বলেছেন মদের নাম পরিবর্তন করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় মদ ছাড়া আরো যা যা আছে, যেমন বর্তমানে যুবকদের সবচাইতে যে খারাপই সেটা হচ্ছে তারা সিগারেট খায়। সিগারেটের সাথে আরো ইয়াবা, বাবা, গাঁজা এগুলাও এটার সাথে সম্পৃক্ত। মদ খাইলে যেমন নেশা হয়, এগুলা খাইলেও নেশা হয়। রাসূল বললেন ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, তারা তাদের মদের নাম পরিবর্তন করে তারা এগুলাকে অন্যভাবে ভক্ষণ করবে। মদ এখন খাওয়া হয় না, মদের আসর যেখানে জমে সেখানে খাওয়া হয়, কিন্তু ব্যক্তিগতভাবে গাঁজা, ইয়াবা, বাবা এগুলা খাওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত মদের নাম পরিবর্তন করে ইয়াবা, বাবা, গাঁজা, ফেন্সিডিল, আফিম এগুলা নামকরণ করে তারা এগুলা খাবে, বলবে আমরা মদ খাই না। আমি কি মিথ্যা বললাম? এমন পরিস্থিতি আছে না? এই যে আমি আপনাদেরকে বললাম, দেখেন আমি বলার পরও কিছু মানুষ যখন থার্টি নাইট পাস আসবে তখন তারা এগুলাকে পালন করবে, তারা নাচ গান করবে, মদ জুয়া সব সময় এগুলাতে তারা ব্যস্ত থাকে। ওই রাতটাকে তারা তাদের ইবাদতের রাত মনে করে, ওই রাতটাকে তারা তাদের ইবাদতের রাত মনে করে, তারা মদ জুয়া তাস ইত্যাদির মাধ্যমে তারা খেলে এগুলাকে শেষ করে ফেলে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। এ বললাম 3 নাম্বার। 4 নাম্বার, এই যে গান বাজনা বাজানো হয়, মদ গাঁজা ইত্যাদি খাওয়া হয়, এগুলা খাইতে কি টাকা লাগে না? আপনারা যে যারা এগুলা করে, গান বাজনা বাজানোর জন্য যে তবলা ইত্যাদি নিয়ে আসে, এগুলা আনার জন্য কি টাকার প্রয়োজন হয় না? আল্লাহ তাআলা বলেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরকে কল্যাণের কাজে সহযোগিতা করো, গুনাহের কাজে সহযোগিতা করো না। তো আপনি গান বাজনা যদি হারাম হয়, মদ গাঁজা ইত্যাদি খাওয়া যদি হারাম হয়, এগুলার পিছনে কি ব্যয় করা হালাল? বুঝেন না আমার প্রশ্ন।
হারাম।
মদ খাওয়া যদি হারাম হয়, গান বাজনা বাজানো যদি হারাম হয়, এগুলার পিছনে টাকা ব্যয় করা কি হালাল?
হারাম।
অবশ্যই হারাম। এগুলো ইসরাফ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে, যারা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে না, খারাপ কাজে ব্যয় করে, তারা শয়তানের ভাই।
এখন যে আপনি ইসরাফ করতেছেন, আপনি খারাপই কাজে ব্যয় করতেছেন নিজের টাকা, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করেছেন, আল্লাহ তাআলা তো অনেককে টাকাই দেয় না, আপনাকে দিচ্ছে, আর আপনি এই টাকাকে ইসরাফ করতেছেন। আল্লাহ তাআলা বলেন, যারা ইসরাফ করে তারা শয়তানের ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের সম্পদ যেন আমরা ভালো কাজে ব্যয় করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এবার আসেন আমরা একটা হাদিস শুনবো, যে হাদিসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله كره لكم ثلاثا। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে আমার উম্মত, তোমাদের জন্য আল্লাহ তাআলা তিনটি জিনিস অপছন্দ করেছেন। এক নম্বর কিলা ওয়া ক্বাল, বেশি বেশি কথা বলা, প্রয়োজন ছাড়াও কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এটাকে অপছন্দ করেছেন। দুই নাম্বার ওয়া কাসরাতুস সুয়াল, বেশি বেশি করে প্রশ্ন করা। হুজুর দেখলো প্রয়োজন না হলো প্রশ্ন করা, এমন মানুষ আছে না নাই? প্রয়োজন নাই, তারপরেও মনে করে যে আমি কি আটকাতে পারি কিনা দেখি। আপনার যদি জানার ইচ্ছে থাকে, জানার ইচ্ছে হবে বেশ কম, আর আটকানোর প্রশ্ন থাকে ভিন্ন রকম। তিন নম্বরে যেটা ওয়াজাতুল মাল, নিজের সম্পদকে নষ্ট করা, এটা আল্লাহ তাআলা আমার আর আপনার জন্য অপছন্দ করেছেন। আপনি যে টাকা নষ্ট করতেছেন, টাকা উড়াইতেছেন, 30 নাইট পাস্ট পালন করতেছেন, আপনাকে আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন আপনি সেটার গুরুত্ব দিচ্ছেন না। আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ আপনাকে বলতেছেন আপনি শয়তানের ভাই। আর রাসূল বলেন ওয়াইজাআতুল মাল, সম্পদ নষ্ট করা, মাল নষ্ট করা, এটা আল্লাহ তাআলা আপনার জন্য অপছন্দ করেছেন। তো যেটা আল্লাহ তাআলা আপনার জন্য অপছন্দ করেছেন আপনি সেটা কেন করবেন? আপনি তো আল্লাহ তাআলাকে এক হিসাবে মানেন, তাই না? তাহলে আপনাকে কেন অপছন্দ করতে হবে? যেটা অপচয় আপনি সেটা থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে অপচয় করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আমিন।
5 নম্বর যেটা, এগুলা যে পালন করা হয়, গান বাজনা বাজানো হয়, এগুলা দ্বারা কি আশপাশের মুসলমানের কষ্ট হয় না? আপনাদের এলাকাতে মনে হয় কষ্ট হয় না, আমার কিন্তু কষ্ট হয়। আপনাদের কষ্ট হয় কিনা? এই যে গান বাজনা বাজানো হয় ঢাকা শহরে এমন এক অবস্থা, বললাম তো আপনি 1 মিনিটের জন্য ঘুমাবেন, আপনার সে সময়টুকু আপনি পাবেন না। আর একজন মুসলমানকে কষ্ট দেওয়া ইজায়ে মুসলিম হারামাস, একজন মুসলমানকে কষ্ট দেওয়া এটা হারাম। আল্লাহ তাআলা সূরাতুল বুরুজের 10 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, কোন মুসলমান নর নারীকে কষ্ট দেওয়া হারাম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি, যদি কোনো মুসলমান নরনারীকে কষ্ট দেওয়া হয়, সুম্মা লাম ইয়াতুবু, সে যদি তওবা না করে, যাদেরকে কষ্ট দিছে তাদের কাছে যদি ক্ষমা না চায়, মাফ না চায়, সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ। তাহলে একজন মুসলমানকে কষ্ট দেওয়া এটা হারাম। আপনি 30 নাইট ফাস্ট আপনার মনোরঞ্জনের জন্য, আপনার নফসকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনি পালন করতেছেন, আপনি আল্লাহ তাআলার সাথে শিরিক করতেছেন, গান বাজনা বাজাইতেছেন যেটা হারাম, মদ জুয়া আড্ডা করতেছেন এটাও হারাম, মুসলমানকে কষ্ট দিচ্ছেন এটাও হারাম, নিজের সম্পদ অপচয় করতেছেন এটাও হারাম। আপনি এত হারামকে উপার্জন করার জন্য, একটা হারামকে নিজের মনের মধ্যে বাসনা দেওয়ার জন্য এতগুলো হারামকে আপনি একসাথ করেছেন, আপনি কেমন মুসলমান? অথচ যেদিন আপনি দুনিয়াতে এসেছিলেন মুসলমান, আপনার সম্মান কেমন আপনি জানেন? আল্লাহ তাআলা আপনার সম্পর্কে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সবচাইতে সম্মানিত করে সৃষ্টি করেছি। আপনি যখন দুনিয়াতে এসেছিলেন তখন আপনার কানে পৌঁছে দেওয়া হয়েছিল আল্লাহু আকবার আযান ইকামতের মাধ্যমে। যখন আপনি একটু পড়ার বয়সে উপনীত হয়েছেন তখনই আপনার বাবা মা আপনাকে শিখিয়ে দিয়েছেন আল্লাহু আকবার, আল্লাহ বড়। এভাবে যখন দৈনিক 5 ওয়াক্ত আযানের মধ্যে ইমাম মুয়াজ্জিন সাহেব আপনাকে ডাকতে থাকে আল্লাহু আকবার, যখন নামাজ পড়তে আসেন তখন ইকামতের মাধ্যমে আপনাকে দাওয়াত পৌঁছে দেওয়া হয় আল্লাহু আকবার, আল্লাহ বড়। এইভাবে যখন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, যখন আপনার খাটিয়া ইমামের সামনে রাখা হবে তখন এই চারটা তাকবীরের মাধ্যমে আপনার কানে পৌঁছে দেওয়া হবে আল্লাহু আকবার। যখন আপনাকে কবরে রাখা হবে তখনও বলা হয় আল্লাহু আকবার। আপনার জীবনের শুরু শেষ সবকিছু যদি আল্লাহু আকবারের দ্বারা হয়, তাহলে আপনি কেন মধ্যখানের সময়টা নিজের মনোরঞ্জনের জন্য ইহুদি নাসারাদের অনুসরণ করবেন, ইহুদি নাসারাদের অনুসরণ ইত্তেবা করবেন? আমি তো মনে করি একজন মুসলমান যে নিজেকে মুসলমান দাবি করে, যে নিজেকে মুসলিম দাবি করে, তার এনআইডি কার্ডের প্রয়োজন নাই। সে যদি নিজেকে মুসলমান দাবি করে তাহলে পশ্চিম কালেও একজন মুসলমান কোন ইহুদি খ্রিস্টান নাসারাদের অনুসরণ অনুকরণ করতে পারে না।
ঠিক।
কি মনে হয় আপনাদের কাছে? একজন মুসলমান, আমি নিজেকে মুসলমান দাবি করলাম, কেন আপনি নিজেকে মুসলমান দাবি করলেন? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, হে মুমিন মুসলমান, তুমি কি রাসূলকে ভালোবাসো? তখন তুমি তো বলবে হ্যাঁ আমি রাসূলকে ভালোবাসি। কিন্তু তোমার ভালোবাসার এমন এক অবস্থা, তোমার মাথায় রাসূলের জন্য টুপি নাই, তোমার মাথায় রাসূলের জন্য পাগড়ি নাই, তোমার হাতে রাসূলের সুন্নাত মেসওয়াক নাই, কিন্তু ঠিকই যখন কোনো খেলার সময় আসে তুমি ইহুদি নাসারাদের অনুসরণ করোনার্থে তুমি জার্সি কিনো, তুমি তাদের যা যা কিছু, তাদের ব্যাট পর্যন্ত তুমি কিনো, কিন্তু রাসূলের সুন্নাহ অনুকরণার্থে তুমি কখনো একটা টুপি কিনো না। পরিবর্তন কখন হবেন? কখন নিজেকে পরিবর্তন করবেন? কখন নিজেকে পরিবর্তন করবেন? সময় শেষ। কারো সময়, কারো বয়স 30, কারো 40, তো কারো 50। রাসূল বলেছেন আমার উম্মত যারা আসবে তাদের হায়াত হবে 60। আপনি হিসাব করে দেখেন, আপনার হায়াত থেকে যদি 30 চলে যায় আর 30 বাকি থাকে, 40 গেলে 20 বাকি থাকে, 50 গেলে 10 বাকি থাকে, আপনি নিজেকে কতটুকু আত্মশুদ্ধি করতে পারলেন?
নিজেকে কতটুকু সংশোধন করতে পারলেন? যখন কোনো দিবস আসে, ইহুদি নাসারাদের, খ্রিস্টানদের যখন কোনো অপকর্ম আসে, তখন আপনি সেটাতে সাথে সাথে আপনি অ্যাক্টিভ থাকেন। কখনো তো কোনো ইসলামিক কাজে আপনাকে অ্যাক্টিভ থাকতে দেখা যায় না। আল্লাহ তাআলা হারাম করেছেন, রাসূল হারাম করেছেন, তারপরেও আপনি কেন এগুলোর মধ্যে আপনি সবসময় শামিল হন? সুতরাং আমি আপনাদের কাছে আজকে আমার এই বয়ান থেকে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের এই এলাকাতে আগে কখনো 30 নাইট পাস্ট পালন হয়েছে কিনা আমি জানি না। আমাকে আপনারা ওয়াদা দিতে হবে যে আপনাদের এই বিনোদপুরে 30 নাইট পাস্ট পালন হবে না। ওয়াদা দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
সবাই আওয়াজ দিয়ে বলতে হবে, হুজুর আমাদের এই এলাকাতে 30 নাইট পাস্ট পশ্চিমকালেও পালন হবে না। ওয়াদা দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের যে নূর রয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে সেটা দান করুন। সকলেই বলেন আমিন। কোরআন এবং হাদিসের যে আমল, যে দিক নির্দেশনা রয়েছে, আল্লাহ তাআলা সেই অনুযায়ী আমাদের জীবন যেন আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়তে পারিনি, সুন্নাত পড়ে নিই।
আল্লাহ।